প্রশ্নটি, কোন ফলে আশি পার্সেন্টের বেশি পানি থাকে? আপনার অপশন এ নারকেল, অপশন বি লেবু, অপশন সি আনারস, অপশন ডি আঙ্গুর ফল। আপনার সঠিক উত্তরটি হবে অপশন ডি আঙুর ফল। আপনার পরবর্তী প্রশ্নটি, সবথেকে বেশি হাইড্রেটিক ফল কোনটি? আপনার অপশন এ তরমুজ, অপশন বি কলা, অপশন সি আম, অপশন ডি পেঁপে। আপনার সঠিক উত্তরটি হবে অপশন এ তরমুজ। পরবর্তী প্রশ্নটি, কোন দেশে বাড়িতে কুকুর পোষা নিষিদ্ধ? আপনার option A Saudi Arab, option B Dubai, option C Qatar, option D Uttar Korea. আপনার সঠিক উত্তরটি হবে উত্তর কোরিয়া। পরবর্তী প্রশ্নটি, কোন দেশে সিগারেট খাওয়া নিষিদ্ধ? আপনার option A Saudi Arab, option B চীন, option C Somalia, option D Japan. আপনার সঠিক উত্তরটি হবে অপশন সি সোমালিয়া। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী প্রশ্নটি, বিড়ি তৈরিতে কোন গাছের পাতা ব্যবহার করা হয়? আপনার অপশন এ তেন্ডু গাছ, অপশন বি শাল গাছ, অপশন সি তামাক গাছ, অপশন ডি চন্দন গাছ। আপনার সঠিক উত্তরটি হবে অপশন এ তেন্ডু গাছ। পরবর্তী প্রশ্নটি, কোন রঙের ক্যাপসিকাম পুষ্টি বেশি থাকে? আপনার অপশন এ হলুদ ক্যাপসিকাম, অপশন বি লাল ক্যাপসিকাম, অপশন সি সবুজ ক্যাপসিকাম, অপশন ডি কোনোটাই না। আপনার সঠিক উত্তরটি হবে অপশন বি লাল ক্যাপসিকাম। পরবর্তী প্রশ্নটি, বিশ্বের সবথেকে বেশি পোস্ট অফিস রয়েছে কোন দেশে? আপনার option A Bharat, option B চীন, option C Japan, option D Bangladesh. সঠিক উত্তরটি হবে অপশন এ ভারত। পরবর্তী প্রশ্নটি, কোথায় মানুষ সবথেকে বেশি চা পান করে? আপনার option A Bharat, option B চীন, option C Japan, option D তুরস্ক। সঠিক উত্তরটি হবে অপশন ডি তুরস্ক। পরবর্তী প্রশ্নটি, পৃথিবীর মধ্যে সবথেকে বেশি চা কোথায় পাওয়া যায়? আপনার option A Bharat, option B চীন, option C Japan, option D Bangladesh.
সঠিক উত্তরটি হবে অপশন বি চীন। পরবর্তী প্রশ্নটি, প্রথম চা আবিষ্কার করে কোন দেশ? আপনার option A Bharat, option B চীন, option C Japan, option D England. সঠিক উত্তরটি হবে অপশন বি চীন। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্নটি, কোন দেশে সবথেকে বেশি সুপার কম্পিউটার আছে? আপনার option A Bharat, option B চীন, অপশন সি মার্কিন যুক্তরাষ্ট্র, অপশন ডি জাপান। সঠিক উত্তরটি হবে অপশন বি চীন। যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে কোন ফল? আপনার option A apple, option B আনারস, অপশন সি তরমুজ, অপশন ডি কলা। আপনার সঠিক উত্তরটি হবে অপশন সি তরমুজ। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।